গ্রাম গ্রাম মানে সৌন্দর্য। গ্রামের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। গ্রাম গ্রাম মানেই লাকড়ির চুলো, গ্রাম মানেই মাটির চুলো। যে চুলো রান্না করতে হয় অনেক স্বাদ হয় রান্না। আর মাটির চুলো মানে সেটাকে লিপতে হবে, নতুন করে সাজাতে হবে। প্রতিটি গৃহিণী এরকম মাটির চুলোকে এত সুন্দর করে সাজিয়ে ফেলে
যা দেখতে অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। তো যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার লিপাটা কেমন হয়েছে সোলাটা অবশ্যই জানাবেন। তো সোলারটা লিপে আমি নাস্তা বানিয়ে নিয়েছি, আর নাস্তাটা সবাই খেয়ে নিয়েছে। আমি আর আমার ছোটো মেয়ে রয়ে গেছি, তো আমি ওকেও একটু চা দিয়ে খাইয়ে দিব। আর আজকে আমি রুটিটা চা দিয়ে খেয়ে নিব। তারপরে খেয়ে আমি একটু বাহিরে যাব, আমার মেয়ে ছোটোটাকে নিয়ে, ওকে টিকা দিব আজকে। তো টিকা দিতে গিয়ে আমি কিছু
হুম,
গ্রামের সৌন্দর্য ধারণ করছি আমার ক্যামেরাতে।
দাঁড়াও,
যে গ্রামে প্রত্যেকটা লোক কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে, আর সেই কাজের মধ্যে মেয়েরাও পিছিয়ে নেই, তারাও সংসারের কাজের পাশাপাশি একটু হলেও সাপোর্ট করে সংসারের আয় উন্নতির দিকে।
আসো। হুম, যাও, বাঁশের উপরে দিয়ে তো যাইতে হবে। এই যে এটা ধরে ধরে যাও। হ্যাঁ,
সেটা হোক গৃহপালিত পালিত কোনো পশু পাখি পেলে বা অন্যান্য কোনো কাজ করে, সেলাই কাজ, তারপরে বিভিন্ন রকম কাজ, যে যার মতো যেটা পারে সে সেটাই করে।
পকি কুতু, কোথায় যাচ্ছ তুমি? হুম, তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ,
তার সংসার, তার ছেলে মেয়ের পাশাপাশি কিন্তু তারা এই কাজগুলি ছোট ছোট হলেও কিন্তু এটাতে গ্রামের দিকে অনেক হেল্প হয়।
কই যাচ্ছ? হুম, হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো।
একটা যদি হাঁস মুরগিও বাড়িতে থাকে অনেক হেল্প হয়। তো প্রত্যেকটার ঘরে ঘরে প্রত্যেকটা বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল থাকবেই। আর পুরুষরাও পিছিয়ে নেই, তারাও কাজ করে, তাদের যেরকম কাজ হয় ঘর বানানো, বাড়ি বানানো, এগুলি। আর এই যে দেখুন মাঠে ঘাটে যেখানেই দেখবেন, কারো বাড়ির আঙিনায়, কারো মাঠে, কারো গোয়াল ঘরে হাঁস মুরগি থাকবে। যত দিকে তাকাবেন সকল দিয়ে শুধু সবুজ গাছপালা, শাক সবজি, ফল মূল এগুলি দিয়ে ভরা।
আর যত দূর যাবে ততদিন গরু, বাছুর, ছাগল দিয়ে সবার ঘর বাড়ি ভরা। কেউ বা আবার সবজি লাগায়, সবজি ধরে।
তো আমি বাড়িতে চলে আসছি বাবুকে টিকা দিয়ে। আর এসে দেখি যে আমি এখানে কিছু, এটা আমি রাখি নাই, আমার শাশুড়ি রেখেছে মাছ কিছু গেটের সামনের থেকে। এটা হচ্ছে রানী খইয়া মাছ, এটা ওনাদের অনেক ভালো লাগে। তো আমি ছিলাম না, তারপরও রেখে দিয়েছে, বললো যে আমি রেখেছি। তা এখন আমি এনে দেখি যে সবগুলি মাছ এই যেটা মানে লাফাচ্ছে একদম, মানে ভালো টাটকাই ছিল। তো তো মাছগুলি আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে আমি ধুতে নিয়ে চলে গেলাম যে এখানে পুকুরে আমি ধুয়ে নিচ্ছি মাছগুলি। আর এই যে ডোলা দেখতেছেন, এগুলি বাঁশের হলে আরো ভালো হয়। তো বাঁশের ডোলা আমাদের নেই, প্লাস্টিকের আছে, সেটা দিয়েও হয়ে যায়। আর এটা দিয়ে মাছ ধুইতে অনেক ভালো লাগে, মানে খুব অল্পতেই খাঁচি দিলেই মাছগুলি পরিষ্কার হয়ে যায়। আর পাতিলে আমি একটু লবণ নিয়ে গিয়েছিলাম, যেটা দিয়ে আমি আবার ভালো করে মাছগুলি মানে কষিয়ে কষিয়ে ধুয়ে নিব। তো এভাবে ধুইলে হয় কি, ওর গায়ে যে ময়লাগুলি থাকে সেগুলিও থাকে না, খুব সুন্দর করে ধুয়ে নেওয়া যায়। তো দেখতে দেখেন আমি মাছগুলিও ধুয়ে নিচ্ছি।
কি থাকবো মাছের ভিতরে এরকম চুলকা, মাছের ভিতরে এরকম চুলকা, এটা হাতা লতানি।
তো আমার মাছ ধোয়া হয়ে গেছে। আর মাছটা ধোয়া হয়ে গেছে যখন, তখন আমি যে মাছগুলি রেখে দিব, সবগুলি মাছ তো আর আমি রান্না করব না, তো সেগুলি আমি রেখে নিচ্ছি আর কি, বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। আর যে কটা রান্না করা লাগবে সে কটা আমি রেখে দেবো, মানে এটা এমনি আস্তা রান্না করব না, কাটবো, এক টুকরা করবো মাঝখান দিয়ে, যাতে ভালো লাগে আর কি। ছোট ছোট করে রান্না করলে সেটাতে লবণ মরিচটা ভালো ঢুকে, তো ভালো লাগে মশলাটা যখন মাছের ভিতরে ঢুকে আর কি। তো আর এই যে দেখুন এখানে যেগুলি রান্না করব আমি সেগুলি রাখছি, আরগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কি।
আর এখানে হচ্ছে আমি মাছ করতে করতে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছি। আর এখন একটু বাগার দিয়ে নিব, বাগারটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাছটা বাইজে নিতেছি, এটা বেজে একটু ভুনা করলে ভালো লাগে। তো বেজে আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আর এখানে টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি।